জয় হরিবল। আমরা এখন সিদাম ওরাকান্দি বিলের মধ্যে আছি। ঠাকুরের যেখানে লীলা খেলা, ঠাকুর যে গাছের নিচে বসে লীলা করতেন সেখানে আমরা উপস্থিত হয়েছি। আজ বুধবার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরি ঠাকুরের জন্মদিন। এই ভোরবেলা আমরা হরিচাঁদ মন্দিরে ভোর কীর্তন করে আমরা এখানে এসেছি। এই ভক্তদের আপনারা আশীর্বাদ করবেন, আমরা যেন ঠাকুরের এই ভক্তদের মনস্কামনা পূর্ণ হয় সেই প্রার্থনা জানাই। জয় হরিচাঁদ।
জয় হরিচাঁদ।
সবজি এদেশের মাটি দিয়ে যা লাগায় তাই হয় না মাটি। কি সুন্দর। হুম।
লোকজন আইতেছে না, বুঝলি?